সুপ্রিয় মাছ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। মাছ চাষ ও বিক্রয় কেন্দ্র ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আপনাদের কাছে আমরা নতুন একটি কালেকশন উন্মোচন করব। দেখতে পাচ্ছেন এটা ভেটকি মাছের ধানি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি কালেকশন, যা আমরা বর্তমান কৃত্রিম প্রজননের মাধ্যমে এটা উৎপাদন করেছি। এটা নদীর ভেটকি মাছের ধানি, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি কালেকশন। যে সকল মাছ চাষি ভাইয়েরা ভেটকি মাছ চাষ করবেন ভাবতেছেন, তারা সহজেই এই ভেটকি মাছের ধানিগুলো নিয়ে আপনারা চাষ করতে পারবেন, যা আমাদের হাউজে এখন পর্যাপ্ত পরিমাণ অ্যাভেলেবেল আছে। এই যে দেখতে পাচ্ছেন ভেটকি মাছের ধানি। আর এই সকল ধানিগুলা আপনার বর্তমান আমরা প্রাইসটা রাখতেছি মাত্র এক টাকা বিশ পয়সা। এই যে দেখতে পাচ্ছেন এক টাকা বিশ পয়সা দরে আপনারা এই ভেটকি মাছের ধানিটা পেয়ে যাবেন। আর যে সকল ভেটকি মাছ পাঁচ ইঞ্চি সাইজের, এটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পঁয়ত্রিশ টাকা পিসে। যদি আপনারা ভেটকি মাছের ধানিগুলো সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বারটি দেওয়া আছে। এছাড়া আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসেও এই সকল মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা যশোর কাজীপুর বা মোবারক কাঠি বললেও অনেকে আপনাদেরকে হলো সহজে চিনিয়ে দেবেন। দেখতেই পাচ্ছেন আমাদের মাছের কালেকশনগুলো, এগুলো সব ভেটকি মাছের ধানি, যা ইতিমধ্যে যশোরে আমাদের কাছে ফার্স্ট আপনারা পাবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালেকশন ভেটকি মাছের। এই যে দেখুন আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এই ছিল ভেটকি মাছের কালেকশন নিয়ে আমাদের ছোট্ট একটি মেসেজ। যদি ভেটকি মাছ কারো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।